নমস্কার বন্ধুরা, আপনাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিংয়ের ইউটিউব চ্যানেলে আরও অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এই দেখুন আপনারা যে ভিডিও দেখছেন, এই ভিডিও আপনারা ইউটিউবে কয়েকদিন আগে আমরা ইউটিউবে ছেড়েছিলাম, আপনারা দেখে থাকবেন যে যে মেশিন আমাদের কলকাতায় গিয়েছিল। আপনাদেরকে বলেছিলাম যে কয়েকদিন পরই আমরা প্রোডাকশনের ভিডিও আনবো। মেশিন কাস্টমারের বাড়িতে গিয়ে মেশিন চালু করা হয়েছে এবং আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিং তরফ থেকে মিস্ত্রি এবং কারিগর দুজনে যেয়ে মেশিন ফিটিং করে কাস্টমারকে ট্রেনিং দিয়ে এসেছেন। তো সেই ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন।
এই দেখুন বজবজে বজবজে আমরা নতুন ট্রেনিং দিচ্ছি মেশিন, নতুন মেশিন আমাদের আজ সেটিং হয়েছে কলকাতা বজবজ। আমাদের মিস্ত্রি ট্রেনিং দিচ্ছে কীভাবে দেখুন।
এটা মোটা হয়ে গেছে বলে পিছনে তেল দেয়নি, না এটা মোটা না থাকলে পাতলা থাকলে পিছনেও তেল দিতে হবে, দিয়ে ঘেঁটে দিতে হবে একটু।
অদ্রিতা কোম্পানি একমাত্র কোম্পানি যে কাস্টমার যে মেশিন চালাচ্ছে ওইটা ইউটিউবে ছাড়ে, আর বাকি কোম্পানি আপনার ট্রেনিং দিয়ে ছেড়ে দেবে, আপনার মেশিন পড়ে থাকবে।
মাথা পর্যন্ত ডগা পর্যন্ত তুলো, তুলো,
দেখুন কীভাবে ট্রেনিং দিচ্ছে দেখুন।
তুলো, আর তুলো, আর তুলো, বাস কাটো, বাড়াও, উঠাও, উঠাও, রাম উঠাও। কারণ ফেনার জন্য মালটা বাঁকা পর্যন্ত উঠে গেছে, তুলে নিচ্ছি। বন্ধ করো, বন্ধ করো, ফেনা হোক, দাঁড়াও, ফেনা হচ্ছে, দাও। কাটো, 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 ফেনাটা কমাও, দাঁড়াও, ওটা তুলো নি এখন,
হ্যাঁ বাড়ি রাখো, হ্যাঁ বাড়ি রাখ, ফুলের ওই তো ফুলের, হ্যাঁ।
তো বন্ধুরা দেখছেন আপনাদের সামনেই এই মেশিনে প্রথমবার প্রোডাকশন কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটির হয়েছে, একদম ফোলা ফোলা কোয়ালিটির বাতাসা হয়েছে। আর কাস্টমারটা চালাচ্ছে প্রথম ট্রেনিং নেওয়ার পর, তাই আপনারা হয়তো বলবেন যে কোয়ালিটির একটু ঠিকমতো আসছে না, কিন্তু এটা কাস্টমারকে ট্রেনিং দেওয়ার ভিডিও। কাস্টমার যখন প্রথমবার প্রোডাকশন হয় তখন সাধারণত মেশিনে একদম সুন্দর কোয়ালিটির প্রোডাকশন হয় না, কিন্তু তারপর যখন মেশিন কন্টিনিউ চালাবেন একবার, দুবার, তিনবার, চারবার যখন চাশনি করে, যখন পাক করে যখন বাতাসা প্রোডাকশন করবেন, তখন কোয়ালিটি আরও অনেক সুন্দর কোয়ালিটির হবে। এমনিতেই যে বাতাসা প্রোডাকশন হচ্ছে দেখুন কত সুন্দর কোয়ালিটি হচ্ছে। এরপর যখন উনি আরও দুবার তিনবার চালাবেন তখন আরও সুন্দর কোয়ালিটির বাতাসা প্রোডাকশন হবে। এই মেশিনেরই আমরা দ্বিতীয় তৃতীয়বারের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো বন্ধুরা, আপনারা সেই ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশান অন করে নিন।